দেশের সিনেমা হলে যখন দর্শক খরা, তখন আশার আলো দেখাচ্ছে নতুন চলচ্চিত্র গোয়ার। মুক্তির প্রথম সপ্তাহে পনেরোটি হলে প্রদর্শনের পর দ্বিতীয় সপ্তাহে ছবিটি চলেছে সিনেপ্লেক্স সহ মোট পাঁচটি হলে। এ সাফল্যের মধ্যেই ছবির নায়ক ও প্রযোজক আবেগঘন আবেদন জানিয়েছেন, কোনো সিন্ডিকেট যেন ছবিটির ক্ষতি করতে না পারে। নায়ক রাসেল মিয়া বলেন, সারা দেশে আমাদের গোয়ার ভালো চলছে, দয়া করে সিন্ডিকেট করে ছবিটির ক্ষতি করবেন না। সিনেমার এই দুর্দিনে একটি ছবি ভালো যাচ্ছে, এটা আমাদের পুরো চলচ্চিত্র পরিবারের জন্য সুখবর। প্রযোজক helenajahangir বলেন, ধর্ষণের চিত্র দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছি। গোয়ারের মাধ্যমে আমি বিশ্বাস করি ধর্ষণের সংখ্যা কমবে, অনেক বোনের জীবন বাঁচবে। ছবিটিতে গুরুত্বপূর্ণ বার্তা আছে। চলচ্চিত্র বিশেষজ্ঞরা বলছেন, দর্শকদের হলে ফেরাতে ভালো গল্পের একটি ছবি যথেষ্ট, আর গোয়ার তারই প্রমাণ। শিল্প যখন টিকে থাকার লড়াই করছে, তখন ছবিটির সাফল্য পুরো ইন্ডাস্ট্রির জন্য স্বস্তির খবর। তাদের মতে, এখন প্রযোজক, হল মালিকদের উচিত এই ইতিবাচক ধারা বজায় রেখে এবং যে কোনো ধরনের সিন্ডিকেট প্রভাবমুক্ত রেখে ছবিটির প্রদর্শনী অব্যাহত রাখা।